হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। আজ নিয়ে চলে এসেছি এই যে হোলিকা দহন। তার আগে বলি হ্যাপি হোলি আপনাদের সবাইকে, অনেক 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 শুভেচ্ছা রইল। রাধাকৃষ্ণর আশীর্বাদ আপনাদের মাথার উপর থাকুক, হর পার্বতীর আশীর্বাদ আপনাদের মাথার উপর থাকুক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই পরিবারে একজন হওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। I really don't know আমি কেন আজকে ফাম্বলিং করছি, বাট আজকে আমার মনে হচ্ছে আমি খুব এনার্জেটিকভাবে রয়েছি। এনার্জেটিকভাবে রয়েছি বলেই বোধহয় আজকে এই কথাটা আপনাদেরকে আমি বলতে পারছি। এই দিনে কিন্তু ক্ষতি করার চেষ্টা অনেকেই করবে, শত্রুপক্ষরা বিশেষ করে খুব উঠে পড়ে লেগেছে। তাই এই ক্ষতিটাকে কীভাবে আটকানো যায় আজকে এই ভিডিওতে আমি এটাই বলবো আপনাদেরকে। তো এই ভিডিও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরোটা শুনবেন না টেনে, ওকে? প্রথমেই চারটে মাটির সরা, ছোট ছোট সরা নিয়ে নেবেন, তাতে অবশ্যই কালো তিল দেবেন আর সর্ষে দেবেন। কালো সর্ষে নেওয়া ভালো হবে, সাদা সর্ষেও নিতে পারেন। ওটা অবশ্যই চারটে ওই মাটির সরা ভর্তি করে নেবেন, চারটে সরাতেই ভর্তিভাবে থাকবে। তারপরে ঘরের চারটি কোণাতে অবশ্যই বসিয়ে দেবেন। হোলিকা দহন যেদিন হবে, যদি আপনাদের ওখানে না সেভাবে হয়ে থাকে তাহলে অবশ্যই আমি একটা কথা বলবো যে আপনাদের জন্য খুব ভালো হবে এটাই যে আপনারা নিজেদের মতো করে, যেমন আমরা কালী পুজোর আগে অনেকে লক্ষ্মীর পো জ্বালিয়ে <laughs> থাকি, অনেকে অন্যভাবেও ওটাকে বলেন, I think নোড়া না নাড়া পোড়ানো এরকম একটা কিছু আছে বোধহয়। বাট যাই হোক, আমি এখানে একটা কথাই বলবো, নিজেরা আপনাদের মতো করে ওইটা জ্বালানোর ব্যবস্থা করতে পারেন। ঈশ্বরের নাম নিয়ে অবশ্যই এটা আপনারা জ্বালাতে পারেন। এবারে বলি তার আগে কি করতে হবে। চারটি কোণেতে ঘরের, যখন বাড়ির চারটি কোণেতে যখন ওটা বসিয়ে রাখবেন, তারপরে একটা নারকোল নেবেন। নারকোলটা অবশ্যই ছাড়ানো থাকে যেন। নারকোলটা নিয়ে আপনারা যে কোনো বাড়ির যে কোনো দিকে বসালে খুব মানে রেখে দিলে খুব ভালো হয়। আপনারা যদি পারেন তাহলে ঈশান কোণেও রাখতে পারেন, সেটা বেশি ভালো হবে। তারপরে অবশ্যই আপনারা সেই নারকোল নিয়ে ওই হোলিকা দহনের দিন বাড়ির মুখ্য দুয়ারের সামনে অবশ্যই হর হর মহাদেব কিংবা ওং গং গণপত্তায় নমঃ বলে ফাটিয়ে দেবেন। এটা পুরুষরা করলে বাড়ির বেশি ভালো হবে। আর নারীরা অবশ্যই সেই দিন শাঁখা সিঁদুর পরতে ভুলবেন না, যারা অবশ্যই বিবাহিত আছেন। আর যারা অবিবাহিত তারা মাথা অবশ্যই ঢেকে রাখবেন, মাথা ঢাকা কম্পালসারি। কারণ এই দিনে চুল আঁচড়ে কোথায় ফেলছেন চুলটাকে সাবধানে, যেখানে সেখানে থুতু মানে মেল ফিমেল দুজনকেই বলছি, থুতু যেখানে সেখানে ফেলবেন না। অনেকের বিষয় মানে এমনও আছে যে যেখানে সেখানে টয়লেট করে বা কিছু, তেমনভাবে করবেন না। আপনারা বুঝবেন, কারণ এই জিনিসগুলো কিন্তু খুব বাজেভাবে এফেক্ট ফেলতে পারে, আর যার জন্য আপনাদের শরীরের ওপর সেটা কিন্তু খুব মারাত্মকভাবে কোনো রোগ ধরা দিতে পারে। হ্যাঁ, অনেকে বিশ্বাস করে না এইসবের বিষয়, কিন্তু তবুও আমি বলবো যদি বিশ্বাস করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই সব বারণ কেন করা হচ্ছে। নারীরা অবশ্যই শাড়ির আঁচল সামলে, যারা অবিবাহিত আছেন তারা ওড়না সামলে দোল পূর্ণিমা অবশ্যই খেলবেন, খুবই ভালো কথা, আনন্দের উৎসব কেন খেলবেন না, কিন্তু গ্রহণ পড়ার আগে পর্যন্ত খেলে নিলে খুব ভালো হয়। দুদিন পূর্ণিমা থাকছে, তাই দুদিন গ্রহণের আগে অবশ্যই খেলে নেবেন, যত পারবেন এনজয় করুন, কিন্তু সতর্কভাবে কাজ করুন, কারণ আপনার শত্রুপক্ষ এই টাইমেতে একটু বেশি আপনাদের পিছনে লাগার জন্য উঠে পড়ে লেগেছে। তাই বলবো আমি, ওই যে সর্ষে আর ওই যে কালো তিল, ওইটা হোলিকার দহনে যখন হোলিকা দহন করা হয়, যে অগ্নি প্রজ্বলিত করা হয়, সেই অগ্নিতে আপনারা অর্পণ করে দেবেন। মা কালীর নাম নিয়ে, রাধে কৃষ্ণার নাম নিয়ে, হরগৌরীর নাম নিয়ে আপনারা ওতে অর্পণ করে দেবেন। আর তার সাথেই বলবেন, যত অশুভ শক্তি আছে, যা কিছু আছে, অবশ্যই যেন নির্মূল হয়। তার সাথে সাথে বলবো, অবশ্যই একটা তুলসী গাছ পূর্ণিমা পড়ার আগে বসাবেন, বেশ সতেজ সজাগ এমনভাবে সবুজ ধরনের তুলসী গাছ বসাবেন। তার সামনে ঘিয়ের প্রদীপ দিতে ভুলবেন না এই দিনেতে, কারণ পূর্ণিমা তিথিতে প্রদীপ মানে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব ভালো হয়। আর তারই সাথে সাথে যখন পূর্ণিমা পড়বে তারপরে অবশ্যই আপনারা দুধ অর্পণ করতে পারেন মা তুলসী গাছকে, মাতা তুলসীকে। কিন্তু এখানে লক্ষ্য করবেন গোড়ায় যেন ঢালবেন না, তাহলে কিন্তু বৃক্ষ তো যেহেতু তুলসী একটা গাছ, মাতা, আমরা মা হিসাবে প্রণাম জানাই ওনাকে, তো গাছের গোড়ায় সরাসরি যদি আপনি দুধ অর্পণ করেন তাহলে পিঁপড়ে লেগে যাবে। তো একটু বুঝে সুঝে কাজ করবেন আপনারা। আর তারই সাথে অবশ্যই বলবো যে আপনাদের একটা বড় মাঙ্গলিক কাজ এটা হচ্ছে যে মাতা তুলসীর আশীর্বাদের সাথে সাথে রাধাকৃষ্ণর আশীর্বাদ তো থাকছেই থাকছে, ওনাদের চরণে অবশ্যই আপনারা রং বা আবির অর্পণ করবেন, তারপরে ইষ্টগুরুর ওনার চরণে অর্পণ করবেন, সবার শেষে বলবো নবগ্রহের পিতার চরণে অর্পণ করবেন, তার সাথে সাথে তারপরে মা বাবার আশীর্বাদ নিতে ভুলবেন না। যদি মা বাবা সরি টু সে বাট যদি না থেকে থাকে তাহলে অবশ্যই ওনার ছবিতে আপনারা ওনাদের চরণে আবির দিয়ে আশীর্বাদ নিতে ভুলবেন না। আপনাদের পূর্বপুরুষের প্রণাম জানাতে ভুলবেন না, ওনাদের জন্য ওনাদের মনের মতো খাবার কিংবা ওনাদের নামে আবির, দীপ প্রদীপ, ধূপ, সুগন্ধি ধূপ জ্বালতে ভুলবেন না এই দিন, কারণ এটা আপনাদের জন্য খুবই ব্লেসিং আনবে, আপনাদের অনেক বড় বড় প্রবলেম থেকে আপনাদের বের করে আনবে। So God bless you and take care all Devi family, all members. God bless you.